জয় গুরু বন্ধুরা, আজকের আপনাদের মারাত্মক আইটেম জায়গায় যাচ্ছি। আইটেম হলো আমাদের বাপ্পা চিকেন কাকা। তো চলো আর বাপ্পা চিকেন কাকার কাছে মজাটা নাও এত সুন্দরভাবে। চলো, কত কম দাম চিকেন, চলো কাকার কাছে। জয় গুরু, দেখতে থাকুন। মিত্রসংঘ ক্লাব, মিত্রসংঘ ক্লাব থেকে গাড়ি ঘোরাচ্ছি, ঘুরিয়েই একদম সামনে যাচ্ছি বাপ্পা চিকেন কাকার কাছে। ঠিক আছে, আমার সঙ্গে পাশে আমার একটা ছোট্ট ভাই, তাকে গাড়ি শেখাতে শেখাতে বললো দাদা একটু রেস্ট নিই, তোমার ভিডিও নিই। চলো আজকের বাপ্পা চিকেন কাকার কাছে চলে এলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর মারাত্মক ঘটি গরম বাপ্পা চিকেন কাকা। দেখতে পাচ্ছ কাস্টমার পুরো ঝটঝট লেগে গেছে। এখন কাস্টমারদের কিছু একটা ডিসিশন শুনবো। চলো বন্ধুরা দেখতে থাকুন, আনন্দ আপনাদের সামনে আছে আজকের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে চলে এলাম বাপ্পা চিকেন কাকার কাছে। দেখতে পাচ্ছেন আমাদের বাপ্পা চিকেন কাকা। কাকা কেমন আছো? ও দেখতে পাচ্ছ কাকা পুরো এত ফিট পাড়াছে। তো দেখো কারোর যদি চিকেন লাগে বাপ্পা চিকেন কাকার দোকানে চলে আসো। দেখতে পাচ্ছ একশো পঁচাশি টাকা করে কাটা, সব রকম পাবেন, দিশি পোলট্রি সব রকম। মুরগির ছবিগুলো একটু দেখে নিন বন্ধুরা, দেখুন কিরাম লাগছে। ও বাবা, এই তুই কি চিকেন খাস? এই হ্যাঁ, চিকেন খেতে ভালো আছিস? মুখে বলবি তো।
বলো দাদাকে বলো।
হ্যাঁ ভালো আছিস? ও বাবা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো চলো কিছু কিছু কাস্টমারদের কাছে কথাটা শুনে নিই। কাকু আপনি কতদিন ধরে চিকেন নিচ্ছেন কাকু? হ্যাঁ
আমি নিই না,
ও চিকেন নেন না?
আমার ছেলে মেয়েরা নেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পেলেন কত কাস্টমার এখানে। বৌদি আপনি কতক্ষণ দিয়ে চিকেন নিতে আসেন? হ্যাঁ বুঝতে পারলেন বন্ধুরা? হ্যাঁ কিছু করার নেই, কাস্টমার অনেক ধরনের দেখাবো, আনন্দ আপনাদের বুঝতে পারছেন। আসুন বাপ্পা চিকেন কাকার কাছে আসুন আর এসে চিকেন নিয়ে যান, তার মজাটা একটু স্যুপ করে খান আর মজা। হ্যালো, কতদিন ধরে কাজ করছো কাকার কাছে? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? এটা কি বললে? রাজু। হ্যাঁ, তা রাজুদা তুমি কতদিন ধরে বাপ্পা কাকার কাছে করছো? তবুও কত বছর হতে পারে? দশ বছর হবেই, দশ বছর হবে। হ্যাঁ বলতে পারছে না কর্মচারী, বলতে পারছে না, মালকিন বলে দিচ্ছে, বুঝতে পারছেন তো? হ্যাঁ স্পেশাল। বাবা দেখতে পাচ্ছেন নোট কারাতে এখন মেয়েরাই সবসময় আগে বন্ধুরা, বুঝতে পারছেন? এইবার আপনাদের বাপ্পা যে আমাদের কাকা, চলো চিকেন কাটাটা দেখিয়ে দিই, মস্তির কাটা আর কত সুন্দর হবে দেখে পাচ্ছেন। কাস্টমার চলে এসছে, কত লেভেলের কাস্টমার। হ্যাঁ, এইসব বড় বড় সিনিয়র দাদারা আসছে, সুন্দরভাবে কাস্টমার এসছে, অনেক কাস্টমার, ঠিক আছে।
ওর পরেই মাল দে রে, ঝপঝপ মাল দে। দে বাবা, দে দে দে।
যে দিয়েছে সে নিয়ে যাবে।
এ বাবা,
বঙ্কিমদা এখন আসবে তো। বঙ্কিমদা দিয়েছে, বঙ্কিমদাকে ফেরত।
এ ভাই শোন, তুই যে মুরগিগুলো কাটছিস, ঠিক আছে, কাট, হ্যাঁ মনে করে রাখিস, উপরেও কিন্তু তোর কিন্তু রেডি আছে মারাত্মক শাস্তি। হ্যাঁ ঠিক আছে, দেখতে থাক, হ্যাঁ চালিয়ে যা চালিয়ে যা, তুই তোর কাজ করতে থাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসুন এখানে চিকেন নিয়ে যাও। আমার ছোট ভাইটা আবার দাঁড়িয়ে আছে এখানে বসে আছে। ভাই বোর হচ্ছিস না তো?
আরে একদম
হ্যাঁ, ওরে লাভলি। বন্ধুরা দেখুন, প্রত্যেকটা জায়গায় যাব, মারাত্মক ধামাকা দেখাবো, দেখছি কে কি করতে পারে। ওকে চলো, বাপ্পা চিকেন কাকাকে মোটু চিকেনটা ফ্রাই করছে দেখাই, চলো।
ঠিক আছে।
ভাই রেডি করছে এদিকে, এদিকে বাপ্পা কাকা রেডি করছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, না রে বারোটা হলে অনেক ছোট হয়ে যাবে। বারোটা হলে বল অনেক ছোট হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা হয়েছে, বারোটা হলে অনেক ছোট হয়ে যাবে।
বন্ধুরা কাকার খাস আইটেম মালকে দেখুন, দেখতেছেন আইটেম মাল পুরো বাঘের মতন শের খান, ও পুরো গুছিয়ে দিচ্ছে, গুছিয়ে দাও বাবু, দাও দাও, একটু গোছাও একটু গোছাও, ও লাভলি। দেখতেছেন মালটাকে দেখুন, খাস আইটেম, দেখতেছেন পালিয়ে গেল, একটু লজ্জাপতি আছে, মাল নিয়ে চলে গেল, দেখেন লজ্জা পাচ্ছে ওই জন্যে। এটা হলো বারিকপাড়া দিয়ে সোজা নিয়ালিপুর বেরিয়ে যাচ্ছে, আর এদিকে হচ্ছে তোমার চোদ্দ নম্বর চলে যাচ্ছে, ঠিক আছে। আর সামনেই মিত্রসংঘ ক্লাব, আর চোদ্দ নম্বর চলে যাচ্ছে, ঠিক আছে, সোজা রাস্তা। আর এইখানে গাড়ি আমার, আর এখানে এই যে বাপ্পা চিকেন কাকার দোকান। আসুন ঝটপট চিকেন নিয়ে যান, খুব সস্তায় বাপ্পা চিকেন কাকা, খুব কম দাম, ভালো মুরগি রাখে, খুব সুন্দর রাখে, আসুন নিয়ে যান বাপ্পা চিকেন কাকা। কাকা এখন টিফিন করতে গেছে, কাকার ক্যান্ডিডেটকে ধরে দিয়েছে, ক্যান্ডিডেট কাটাকুটি করছে, রেডি করছে। ঝটপট আসুন আর চিকেন নিয়ে যান, একটু স্যুপ করে খান বন্ধুরা। টাটা, জয়গুরু, ভালো থাকবেন। আজকের মতন এত অবধি, সুন্দর থাকবেন। চারিদিকে বিপদের আগুন আর ভাইরাস ছড়াচ্ছে, অতএব সুস্থ সুন্দরভাবে চলাফেরা করুন। জয় গুরু।